আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, শুরুতেই কিন্তু আজকে কি দেখাবো, অসাধারণ কালেকশনগুলো কিন্তু দেখাবো। তার পূর্বে কিন্তু আমি আপনাদেরকে মনির এন্টারপ্রাইজ ওভারভিউ যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কর্নারে যে কালেকশনগুলো রয়েছে এবং এখানে ডাম র্যাক আছে, ড্রাই হ্যাঙ্গার আছে এবং প্লেট স্ট্যান্ড আছে, একটা ওভারভিউ আপনাদেরকে দেখিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যে এখানে মা বোনরা এলে কি কি পাবেন। দেখেন স্ক্রিনে দেখানো কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু ফুড বাস্কেট আছে, এরকম ধরনের র্যাকের কালেকশনগুলো আছে এবং পাশাপাশি প্লেট স্ট্যান্ড পাচ্ছেন। এই ধরনের যে হাড়ি র্যাকগুলো আছে এগুলো কিন্তু কিচেন র্যাক পাচ্ছেন এবং টুকিটাকি বিভিন্ন ধরনের জিনিস পাচ্ছেন এবং পাশাপাশি মেলামাইনের যে জিনিসপত্র আছে, প্লেট আছে, সলপট আছে, চামচ আছে, বাটি আছে, এভরিথিং সব কিছু কিন্তু একই ছাদের নিচে বসে একটি দোকানে এসে এই ধরনের জিনিসগুলো নিতে পারবেন। এবং ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে যে কালেকশনগুলো আছে দেখেন সকল ধরনের এই ধরনের কালেকশনগুলো কিন্তু মনির এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের হাড়ি সেটের যে কালেকশনগুলো আছে এগুলো পাচ্ছেন। পাশাপাশি চাইনিজ কড়াই রয়েছে এবং অ্যালোসেপের এই ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমি দেখানোর উদ্দেশ্যই হচ্ছে যে এখানে এলে আপনারা কি কি পাবেন। এরপরে কিন্তু স্পেশাল কিছু রয়েছে দর্শকদের জন্য, এগুলো দেখানোর জন্য মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি এটা ভাইয়া?
এটা হচ্ছে ডাকনা স্ট্যান্ড ভাই, এটার জন্য মানুষ মানে পাগল বানায় ফেলাইছে ভাই।
ও রে কত সুন্দর, দেখেন।
কারণ এটা মাঝখানে একটা প্রোডাক্ট ছিল, কিন্তু আরেকটু অবশ্যই নর্মাল ছিল, কিন্তু ওইটা আপনার ডাকনা বসানোর কারণে ওইটা আমরা বাদ দিয়ে দিছি, কিন্তু প্রোডাক্ট ছিল না, আবার নতুন করে বানায় নিয়ে আসছি এটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটার যে সমস্যাটা ছিল সমাধান করে নতুন ভাবে আপডেট করে নিয়ে আসছেন না, একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো আপনার তিনটা ডাকনা আমি রেখে দেখাইছি, আপনারা চাইলে এখানে হচ্ছে পাঁচটা করে, হ্যাঁ পাঁচটা করে রাখতে হবে, পাঁচটা।
পাঁচটা, কয়টা খোপ আছে এটাতে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খোপ আছে। এটা কিন্তু ওয়ালও হ্যাং করতে পারবেন।
আর এটা ওয়ালে যে হ্যাং করতে পারবেন, এখানে হচ্ছে আপনার ডিল করা আছে, আপনারা ওয়ালে এটা মানে খুব ইজিভাবে আপনার এ করে নিতে পারবেন,
আচ্ছা, ডিল করা আছে, স্ক্রু দিয়ে লাগিয়ে ওয়ালে হ্যাং করে ঢাকনাগুলোকে গুছিয়ে গেছে আপনার হাতের কাছে রাখতে পারবেন, চুলার কাছে, ঠিক আছে?
রাখতে পারবেন।
কারণ দেখা গেছে রান্না করার সময় অনেক সময় এই হাঁড়ির ঢাকনা কোথায়, এই হাঁড়ির ঢাকনা কোথায় করতে করতে কিন্তু মাথা লয়ে যায়, ভাঙা যায়।
বা অনেক সময় আছে হাত থেকে পয়রা ভাঙিয়ে ফেরে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এইটা এইখানে থাকলে হচ্ছে আপনার একটা জিনিসটা সেভে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এটা কিসের মধ্যে হবে বডিটা?
বডিটা হচ্ছে আপনার মেটালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন হবে বলেন এখন?
প্রাইস তো ভাই একদম হোলসেল প্রাইস থাকবো, জানেন।
আজকে রিজনেবল প্রাইস কি কি থাকবে দেখেন।
হ্যাঁ, আমি সবসময় রিজনেবল দেওয়ার চেষ্টা করি, আজকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
রিজনেবল প্রাইসে আছে কিন্তু সংসারের টুকিটাকি এই ধরনের কালেকশনগুলো কিন্তু স্পেশালভাবে থাকবে। আমরা এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু সংসারের জন্য টুকিটাকি এই জিনিসগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, তো এটা প্রাইস রিজনেবল প্রাইস কত?
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা অনলি।
জি 700 টাকা।
ঠিক আছে তো ভাই, পরে আবার দাম বাড়ায় না কিন্তু।
হ্যাঁ ভাই, দাম বাড়ানোর সুযোগ নাই, যেটা কমে সেটা আমরা বাড়াই দিই, কমাই দিই।
আচ্ছা রাইট, তো 700 টাকায় পাচ্ছেন।
ডাকনা স্টার।
5টা লেয়ারের 5টা ঢাকনা কিন্তু আপনারা 5টা ঢাকনা রাখার জন্য। তো এটার মধ্যে কি সাইজ ছোট বড় আছে? 3 ঢাকনা, 2 ঢাকনা,
না, এটা সাইজ হচ্ছে আপনার একটাই সাইজ, এটা একটাই সাইজ,
একটাই সাইজ। আচ্ছা, 5 ঢাকনার জন্য। আচ্ছা, 700 টাকা।
700 টাকা।
ওকে ডান। এরপরে কি দেখবো?
তারপর দেখাবো হচ্ছে আপনার ভাইরাল দুইটা তাওয়া। এই যে সবসময় আমি কিন্তু এটা দেখাই দিই, কারণ এটার চাহিদা হচ্ছে অনেক, ঠিক আছে, সবাই এটা চায়।
আচ্ছা দেখেন, এটা কি কয় বছর ব্যবহার করা যাবে ভাই?
এটা যতদিন মন চায় ব্যবহার করবেন, এটা আপনার নষ্ট হওয়ার কিছু নেই।
4-5 বছর যাবে? ওর মানে লং টাইম বলতে লাইফ টাইম, মানে আপনি না ফেলালে অথবা চোরে না নিলে এটা নষ্ট হবে না।
হ্যাঁ, একদম একদম লাইফ টাইম, ইচ্ছা করে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে। তো কোনটা কত?
এগুলো হচ্ছে আপনার 316 গ্রেডের, মানে সবচেয়ে ভালো মানের যে স্টিলটা সেই স্টিল দিয়ে তৈরি এগুলো, হানিকম প্যাটার্নের তাওয়া।
এটা হচ্ছে SUS 316। আগে কিন্তু স্টিলগুলো পেতাম SUS 304, এটা হচ্ছে 12 গ্রেড বাড়িয়ে 316 করছে।
হ্যাঁ, এখন হচ্ছে 316 গ্রেড।
আচ্ছা, বোথ সাইডে কিন্তু হানিকম করা, পিছনেও আছে সামনেও আছে, দেখেন দুনো পাশেই।
এই যে
কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। কোনটা কি সাইজে এবং প্রাইস কত?
এটা সাইজ হচ্ছে আপনার 30।
30 সেন্টিমিটার।
হ্যাঁ, 30 সাইজ থাকবে হচ্ছে
এটার মধ্যে রুটি ভাজলে কত ইঞ্চি রুটি ভাজা যাবে? 10 ইঞ্চি রুটি ভাজা যাবে না 12 ইঞ্চি?
10 ইঞ্চি হওয়ার পরেও জায়গা থাকবে, জায়গা থাকবে।
জায়গা থাকে মোটামুটি 12 ইঞ্চি মতো ভাজা।
হ্যাঁ, কিন্তু এত বড় তো রুটি হয় না, আসলে হচ্ছে আপনার 8 ইঞ্চি হচ্ছে অ্যাভেলেবেল, বা চাইলে আপনার 10 ইঞ্চি বাঁচতে পারবেন
এত বড় রুটি হয় না, তারপরও বললাম আর কি, কারণ দেখা গেছে আমরা অনেক সময় রুটির চাইতে আলাদা একটা স্বাদের খাবার আছে চাপটি পিঠা খাই, সেটা কিন্তু রুটির চাইতে একটু বড়ই হয়, ঠিক আছে, সেটাও করা যাবে।
চাপটি। হ্যাঁ, সেটাও বাঁচতে পারবেন। হ্যাঁ,
ওকে, তো এটা কত? এটা কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 2400 টাকা।
2400 টাকা,
হ্যাঁ, আর যদি 32 সেন্টিমিটার নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে আপনার 2600 টাকা, মানে 200 টাকা ডিফারেন্স।
2600 টাকা, ডান। আচ্ছা ঠিক আছে। তো এরপরে সামনে মানে মোটামুটি এখনই কিন্তু শীত চলে আসছে, আমরা শীতের কিছু কালেকশন দেখবো এর মধ্যে থেকে।
তা শীতের জন্য কি এটা দেখাবো স্টিম কুকারটা?
হ্যাঁ অবশ্যই।
তো স্টিম কুকার যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, প্লাস হচ্ছে আপনার নিচে আপনার ইয়া দেওয়া আছে, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
ডাবল লেয়ারের আলাদাভাবে ইন্ডাকশন বেস দেওয়া আছে।
কারণ এটা তো আপনার সবাই যে আপনি গ্যাসের চুলা ইউজ করবে এমন কিছু না, শীতের দিন আপনার গ্যাসের সমস্যা থাকে, তো অনেক আছে ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে চায়। তো এটা নিলে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে সব ধরনের চুলা আপনার ব্যবহার করতে পারবেন।
মানে হচ্ছে সব ধরনের চুলায় আমরা এটা ইউজ করতে পারবো।
হ্যাঁ,
লেয়ার হচ্ছে কয়টা লেয়ারের?
ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 2 লেয়ার, এই যে দেখেন, এই যে 1 লেয়ার 2 লেয়ার, ঠিক আছে।
2 লেয়ারের মধ্যে। আচ্ছা, মানে ভাপা পিঠা করেন, মোমো করেন, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ 12 মাস। আবার চাইলে এটাকে ছাঁকনি হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি ওয়াশের কাজও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি,
আচ্ছা, এটা কত সেন্টিমিটার সাইজের ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
আর এটা যদি আপনার সিঙ্গেল হিসেবে ইউজ করতে চান, ধরেন এই পার্টটা দরকার নাই, ঠিক আছে, এটা বাদ দিয়ে আপনার এটা দিয়ে ইউজ করতে পারবেন।
ও, দুইটা পার্ট একসাথে ইউজ করতে পারবো, আবার ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবো।
হ্যাঁ, আবার সিঙ্গেল ইউজ করতে পারবেন। আবার এটা ছাড়াও যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার সিঙ্গেল শুধু এই যে এটা দিয়ে ইউজ করতে পারবেন, এই যে একদম ছোট।
ওকে, আচ্ছা আচ্ছা।
আবার সসপ্যান হিসেবে আপনার রান্না করতে পারবেন,
ও মানে ওই স্টিম আইটেমটা বাদ দিয়ে আমরা এভাবে সসপ্যান হিসেবে কিন্তু ভাত রান্না করতে পারবো, মাংস মাছ যা আছে এভরিথিং সবকিছু রান্না করতে পারবো।
সসপ্যান হিসেবে এই যে শুধু রান্না করতে পারবেন, রান্না করতে পারবেন। হ্যাঁ, এটার এখানে সাইজ হচ্ছে আপনার 22 সেন্টিমিটার, এটা হচ্ছে 24, এমনি বড় 26 হয়, 28 হয়, ছোট 20 হয়।
কয়টা সাইজের? এটা 22, 24।
তবে আজকে সবচেয়ে রানিং যে দুইটা সাইজ, সেই দুইটা সাইজই নিয়ে আসছি আমরা,
আচ্ছা, এরপরও যদি কারো কোনোটা লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বড় থেকে বড় যা দরকার আছে কমার্শিয়াল কাজেরগুলো দেওয়া যাবে।
সেগুলো নিতে পারবেন, দেওয়া যাবে।
আচ্ছা, এখন এই দুটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিব।
এটার প্রাইস 2100 টাকা।
22 সেন্টিমিটার।
হ্যাঁ,
আচ্ছা, আর এরপরে একটা হচ্ছে 24 সেন্টিমিটার,
এটার প্রাইস থাকবে 2300 টাকা।
2300 টাকা।
জি,
ওকে, চমৎকার, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
তো
এরপরে পিঠা থেকে শুরু করেছি, পিঠাটা শেষ করি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ধরেন চিতই পিঠা, শীতের
এগুলো তো মার্বেলের, এটা নতুন করে কিছু বলার নেই, এটার বিষয়ে সবাই মানে জানে।
সবাই জানে,
হ্যাঁ, শুধু হালকা একটু তেল ব্রাশ করে দিল, একদম সহজ।
সহজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে পিঠা তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, এভরিথিং।
ডিম পোস্ট করতে পারবেন।
দুইটা কালারের মধ্যে হবে। কোনটা কত?
হ্যাঁ, আরেকটা হয় হচ্ছে আপনার হোয়াইট কালার, তিনটা কালারই যে যেটা নেবেন দেওয়া যাবে।
তিনটা কালার হবে না? আচ্ছা, এটা কত করে?
এটি প্রাইস থাকবে 1700 টাকা।
অনলি 1700 টাকা।
হ্যাঁ, মাত্র 1700 টাকা।
অনেক জায়গায় দেখি 2000 টাকা।
2000, অনেকে আপনার গতবার তো এগুলো 2500 টাকা করে সেল হয়েছে, কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে 1700 টাকা।
হ্যাঁ রাইট, 1700 টাকা মনির এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে ভাইয়া, তারপর আমরা চমৎকার আরেকটি কালেকশন দেখবো, সেটা হচ্ছে এটি।
হ্যাঁ, এই যে হানিকম প্যাটার্নের যে আপনার কড়াই, এখানে হচ্ছে আপনার তিনটা কড়াইয়ের সাইজ দেওয়া থাকবে।
দেখেন হানিকম প্যাটার্নের কড়াই। তিনটা কড়াই সাইজ থাকবে। আচ্ছা, কি কত কত সাইজের আছে এটা?
এখানে হচ্ছে আপনার 20 থাকবে, 22 থাকবে, 24 থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে 20। এটার প্রাইসটা কত বলেন?
হ্যাঁ, আর এটা কিন্তু 1000-1100 টাকা বিক্রি হতো, কিন্তু এখন আপনার এটা হোলসেল প্রাইস থাকবে 900 টাকা।
আচ্ছা, কত?
900,
900 টাকা হচ্ছে কত? 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার সব।
সব ধরনের খাবারই করা যাবে এটাতে না? সব ধরনের চুলা ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হানিকম প্যাটার্নের
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 20 হচ্ছে কত? 900।
900।
আর এটা কত সেন্টিমিটার?
এটা হচ্ছে 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার 1000 টাকা, 100 টাকা করে বাড়বে।
22 সেন্টিমিটার। এটা কত? 1000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
আর যদি 24 সেন্টিমিটার নেন 1100 টাকা।
দেখেন কত সুন্দর কড়াই, দেখেন হানিকম প্যাটার্নের মধ্যে কুক এন্ড সার্ভ, মানে দুই ধরনের কাজই কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন।
আপনার সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন।
আচ্ছা, কত বললেন এটা? 26, 1100 টাকায় 26 সেন্টিমিটার পেয়ে যাচ্ছে, 24 সেন্টিমিটার।
1100, 24। হ্যাঁ, আর শীতের জন্য হচ্ছে আপনার ফ্লাক্স নিয়ে আসি।
আচ্ছা, এটা ফ্লাক্স।
হ্যাঁ, ফ্লাক্স,
আচ্ছা দেখেন কত সুন্দর ফ্লাক্স। এটা প্রাইস কত?
এটার গরমের গ্যারান্টি, এটার গরমের গ্যারান্টি সহ দেবো, যদি গরম না থাকে তাহলে ফেরত।
এটা গরম থাকবে এবং করবে নাকি?
এই যে দেন, আমি দেখাই দিই।
হ্যাঁ একটু দেখান।
এটার ভিতরে যেগুলো গ্লাস হয় সেগুলো আপনার রিস্ক থাকে, অনেক সাবধানে আপনি ইউজ করতে হয়, হাত থেকে পরে টরে গেলে ভেঙে ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতরে এসএস
আর এই যে দেখেন 304 গ্রেডের স্টিল দিয়ে তৈরি। আর এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম সিস্টেম, ঠিক আছে, 100% food grade.
304, এটা তো 100% food grade.
আর আপনি ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। আর এখন তো শীতের দিন, সবাই গরম পানি রাখবেন, গরম একদম টাটকা গরম থাকবে।
কয় ঘন্টা গরম থাকবে ভাইয়া?
10 ঘন্টা বেশি থাকবে, কিন্তু 10 ঘন্টা আমি গরমের গ্যারান্টি দেবো।
10 ঘন্টা গরম থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, কি এটা কি সাইজের এটা?
আর এটার আপনার আরেকটা প্লাস পয়েন্ট কি, ধরেন এই জিনিসটা ফ্লাক্সের যদি এটা বারবার খুলে ডালা লাগে তখন হাওয়া বাতাস ঢুকে ফ্লাক্সটা বেশিক্ষণ গরম থাকে না।
হ্যাঁ, মানে তাপটা বাষ্পটা বের হয়ে ঠান্ডাটা কমে যায় আস্তে আস্তে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার যতটুকু প্রয়োজন আপনি ঢেলে নেবেন।
পুশ সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, আবার লক করে গেল অটোমেটিক্যালি।
আবার এই যে মানে ভিতরে হাওয়া বাতাস ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা কয়টা? হ্যাঁ, এটা কয়টা সাইজের আছে?
500 ml, 750 ml, 1 লিটার, 1.5 লিটার।
কোনটা কত প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলে দিই।
তবে 500 ml থেকে শুরু করি, এটা প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা।
1.5 লিটার 500 ml 1000 টাকা। তারপরে 750 ml।
আর 750 ml 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর 1 লিটার থাকবে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
আর 1600 টাকায় থাকবে হচ্ছে আপনার 1.5 লিটার।
মানে আচ্ছা, 1.5 লিটার হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, 1500 ml যেটা আর কি।
আচ্ছা,
আর এইখানে হচ্ছে আপনার grinder আছে, এগুলো সবাই জানেন যে আপনার আদা রসুন পেঁয়াজ, তারপর হচ্ছে মাংসের কিমা সব করা যায়।
grinder দেখেন, মিনি chopper, হুম হুম, ওসাকা ব্র্যান্ডের।
আর ওসাকা জাপান, কিন্তু জাপান থেকে তো আর আসে না, আসে হচ্ছে আপনার অ্যাসেম্বলি হচ্ছে চায়না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকে? আচ্ছা, মাদার ব্র্যান্ড হলো জাপান।
হ্যাঁ, কিন্তু আজকে অনেক আইটেমের কারণে আমি আর মানে সরাসরি করে দেখাইলাম না, শুধু প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1050, 1050।
একটু শুধুমাত্র প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে সবাই এটা সম্বন্ধে জানে। কত?
হ্যাঁ, এই 1400-1500 বলে লাভ নেই, 1050 হোলসেল প্রাইস।
1050 টাকা পেয়ে যাচ্ছেন মিনি chopper. ওকে, তারপরে জগ blender দেখেন।
এই যে জগ blender হচ্ছে 450 ওয়াটেরটা, অরিজিনাল চায়না প্রোডাক্ট কিনা দেখে নেবেন। এই যে এখানে চায়না যেটা একদম স্পষ্ট লেখা থাকবে, আর চায়না ছাড়া যেটা সেটা হচ্ছে গোলা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা, গুলোটা ওটা স্ক্রল করলে হাতে বাজবে মনে হয়, দেখি একটু হাতে বাজে কিনা।
দুইটা, হ্যাঁ হ্যাঁ, হাতে বাজবে,
এটা কিন্তু স্ক্রল করলে হাতে বাজবে লেখাটা, আর যেটা ডুপ্লিকেট এটা কিন্তু হাতে বাজবে না, গুলা থাকবে।
আর সেটা লেখাটাও গোলা থাকবে। হ্যাঁ, 1300 টাকা, 1300, 1300 টাকা।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে? কত? 1300 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আরো অনেক কিছু আছে। তারপরে আমাদের এই যে ডাইনিং টেবিলের গ্লাস মগগুলো সাজিয়ে রাখার জন্য চমৎকার একটি আইটেম কিন্তু রয়েছে এখানে স্টিলের মধ্যে।
এই যে এখানে হচ্ছে আপনার একটা মগ স্ট্যান্ড আছে। হ্যাঁ, এখানে দেখেন আমি কতগুলা সাজায় রাখছি ভাই, একদম সম্পূর্ণ এসএসের এটা।
হ্যাঁ, অনেকগুলো সাজাইছে দেখেন, আরও রাখতে পারবেন, আমরা রাখি নাই, আরও রাখতে পারবেন চাইলে,
আপনার চাই, এই যে দেখেন, এই যে দেখেন একটার ভিতরে কয়টা করে দিবেন আপনি,
তিনটা করে রাখতে পারবেন দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
মানে 318টা দিতে পারবেন, 850 টাকা।
এটা 850 টাকা স্টিলের।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার গ্লাস স্ট্যান্ড,
আচ্ছা, গ্লাস স্ট্যান্ড, এগুলো যারা নিতে চাচ্ছেন দেখেন চমৎকার।
নিচে ট্রে সহ। এটা হচ্ছে পাতা ডিজাইন, এই পাতা ডিজাইনের প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। ওকে,
তারপরে যে আপনার নিয়ে আসছে হচ্ছে আপনার এই যে মশলার, এটা কিন্তু আগে 20 পিসের একটা জার পাওয়া যেত, এখন হচ্ছে আপনার 4 পিসের সেট।
এই যে কত সুন্দর 4 পিসের সেট,
আপনি এখানে গোলমরিচ রাখেন, জিরা রাখেন বা লবণ রাখেন, আপনার যেই কাজে প্রয়োজন আপনার মানে কিচেনের পাশে রেখে দিবেন, মানে অল্প যাই রাখবেন, মানে রাখতে সুবিধা, এটা
মানে হাতের কাছে থাকলো। আচ্ছা, অল্প জায়গার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, প্রাইস কেমন?
প্রাইস থাকে 550, 550।
4 জারের 550।
এটা 200 টাকা পিস বিক্রি করলে এটার দাম আছে 800 টাকা, কিন্তু 550 টাকা রাখবো।
আচ্ছা, 550। এরপরে আরেকটা জিনিস দেখেন, ডিভাইডার মশলাদানি নাকি
এই যে, হ্যাঁ, এটার নামই হচ্ছে মাল্টিমিল। আপনার যে কাজে ব্যবহার করবেন করতে পারবেন। অনেকে আছে আদা রসুন পেঁয়াজ মানে কুচি করে রেখে দেয়, রান্না করবো পরে কিন্তু ফ্রিজে রেখে দেয়।
দেখেন। আচ্ছা আচ্ছা
আবার অনেকে আছে মশলা রাখে, আবার অনেকে আছে খাবার রাখে।
আচ্ছা আচ্ছা, মশলা রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
আপনার যে কাজে প্রয়োজন ব্যবহার করতে পারবেন, কোনো হাওয়া বাতাস ঢুকবে না এটা। হ্যাঁ, মাল্টিপারপাস।
আচ্ছা আচ্ছা, কত এটার প্রাইস কত থাকবে?
এইটা 800 টাকা, 800 টাকা।
800 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার এখানে দেওয়া থাকবে এই যে spoon set, এই যে দুইটা রানী রাজা।
Swan spoon set, Swan spoon set দেখেন কত সুন্দর, দুইটা সাইজের হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে রানীর থেকে রাজার দাম বেশি, এতদিন তো শুনছো রানীর দাম বেশি, আজকে হচ্ছে রাজার দাম বেশি।
আচ্ছা, রানীর থেকে রাজার দাম বেশি, দাম বেশি কেন ভাই? একটু কমায় দেওয়া যায় না?
এই যে দাম তো কমই থাকবে, কিন্তু এটার সাথে এটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা চামিচ থাকবে?
এটা ছয়টা, মানে এটা সহ 7 পিসের সেট, অনেক সুন্দর গেটআপ।
6টা। আচ্ছা, চামিচের গেটআপটাগুলো একটু দেখাই দর্শকদের। এই যে এই চামিচগুলো এরকম হবে, এটা রাজা আর রানীর চামিচ এরকম হবে মুকুট সিস্টেমের, দেখেন এটা হবে এরকম।
হ্যাঁ
আচ্ছা, কোনটার প্রাইস কত এখন প্রাইস বলে দিব।
হ্যাঁ, রানী 450,
রানী 450,
রাজা 550, 550।
রাজা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
তারপরে এখানে আমি কিছু গোল্ডেন চামিচ রাখছি।
এই যে মা বোনদের জন্য আরেকটা বিশেষ জিনিস, যেটা হ্যাঁ
এই যে আপনার বড় বড় যত ডিনার সেট দেখবেন, 180 পিস হোক 50 পিস হোক যাই হোক, সব ডিনার সেটে থাকে হচ্ছে আপনার এই যে এরকম চামিচগুলো গিফট দেওয়া থাকে, ঠিক আছে?
এই চামিচগুলো দিয়ে থাকে। Right right.
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর এওআইডি ব্র্যান্ডের। এগুলো যে একদম এসএস, ম্যাগনেট আছে, নন ম্যাগনেটিক।
আচ্ছা, কালার টালার কি উঠে যাবে নাকি ভাই?
বাসায় গেলে পরীক্ষা করে রাখবেন, যদি নন ম্যাগনেট না হয় রাখার প্রয়োজন নাই।
6 পিস কত?
এটা পার পিস হচ্ছে 250 টাকা। হ্যাঁ, এটা 5টা ডিজাইন হবে, আপনার চাইলে পুরো সেটও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, 2 পিসও লাগবে।
250 টাকা করে। 6 পিস নিলে ডিসকাউন্ট দেবেন না?
6 পিস নিলে 100 টাকা ছাড়।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট, ধন্যবাদ। তো এরপরে রয়েছে আরেকটা জিনিস, এই যে এটা কিউট একটা জিনিস দেখেন,
এই যে এটা সস রাখেন, লবণ রাখেন, আচার রাখেন, আপনার ইচ্ছা মতো আপনার রাখতে পারবেন।
ঘি রাখেন, যে যাই রাখতে চান রাখতে পারেন, মাল্টিপারপাস কাজে ইউজ করবেন।
আর সবচেয়ে কিউট একটা প্রোডাক্ট এটা।
প্রাইস কত?
প্রাইস আগের প্রাইসে রাখবো 1650। মাঝখানে মানে এটা ছিল না বলে দেখাইতে পারি না।
1650 টাকা। আচ্ছা, এই যে আরেকটা জিনিস দেখেন, পাগল করা জিনিস মা বোনদের, একেবারে ছাঁকনি সহ, ঢাকনা সহ।
এই যে তেল ছাঁকনি, এই যে হ্যাঁ, আর এই যে 304 গ্রেডের ভালো মানের স্টিল যেটা সেটাই।
আচ্ছা আচ্ছা, 304।
অনেকে বলে যে ভাই বাজারে তো কমে পায়, কমে পাওয়ারটা কমে, আর অরিজিনাল যেটা 304 গ্রেডেরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি।
ওকে রাইট। তো এখন এটা প্রাইস কত? কত লিটার তেল ধরবে বলেন বলেন আগে।
এটা 0.75 লিটার, 750 ml।
750 ml তেল ধরবে।
হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা।
কত টাকা? 500 টাকা। আচ্ছা, এরপরে আমরা বিভিন্ন ধরনের হোল্ডার দেখাবো না, স্পুন হোল্ডার।
আর এখানে হচ্ছে আপনার স্পন হোল্ডার যেগুলো নিয়ে আসছে একদম সবচেয়ে লেটেস্ট যে কালেকশন সেগুলো আমি নিয়ে আসছি।
শুধু যে স্পুন রাখবেন তা না, আপনারা চাইলে বাচ্চাদের পড়ার টেবিলে কলম, পেন্সিল এগুলো রাখতে পারেন, এবং পাশাপাশি বেসিনের সামনে যে আপনাদের পেস্ট, টুথপেস্ট, টুথব্রাশ trash বা এগুলা ফেস ওয়াশ এগুলো কিন্তু আপনারা রাখতে পারেন, এগুলোতে মাল্টিপারপাস কাজে।
তবে ফার্স্ট brush সব। আর এখানে হ্যাঁ এসএস এর কিন্তু, ঠিক আছে, এটা সাইজ থাকবে দুইটা, ছোটোটা থাকবে 400 টাকা, আর এক সাইজ বড় যেটা সেটা হচ্ছে 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, আমরা শুধু প্রাইসটা বলে দিব। এসএস 450 টাকা, রাইট। ওকে,
আর তারপর হচ্ছে ফাইবারের ভিতরে নিচে ট্রে আছে, পানিটা এখানে পড়বে, হ্যাঁ আনব্রেকেবল, এই যে ডিজাইনটা।
ফাইবারের আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা, আর ট্রে আছে আবার না?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 550।
আচ্ছা আচ্ছা, 550।
আর এটার যদি কেউ ডাবল লাগে, ডাবল প্রয়োজন হয়, এই যে ডাবলটা প্রাইস থাকবে 700 টাকা, নিচে ট্রে আছে।
ডাবল মানে ডাবল পার্ট, যেটা ডাবল লেয়ারের, দুইটা পার্টের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল পার্টেরও আছে, ডাবল পার্টেরও আছে।
হ্যাঁ, ডাবল পাট আছে, ডাবলটা 700।
ওকে, 700।
আর এই যে এখানে দুইটা ভেরিয়েশন নিয়ে আসছি, এগুলো হচ্ছে আপনার গ্রিলের সাথে ঝুলাই দেওয়ার জন্য, কোনো ডিল করতে হবে না বা নিচেও রাখতে পারবেন।
আচ্ছা, গ্রিলে। আচ্ছা আচ্ছা, 450।
এগুলো প্রাইস থাকবে 450, 450। আর এটা হচ্ছে আপনার ওয়াল ফিটিং, ওয়াল ফিটিং।
ওয়াল ফিটিং
এই যে ভিতর হচ্ছে আপনার আটা সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে বসায়ও রাখতে পারবেন বা ওয়ালে সেট করে, অনেক আছে টুথপেস্ট, ব্রাশ, যে যেটা রাখে বা চামিচ রাখবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আচ্ছা, Thank you ভাইয়া অনেক।
আর এটার পাশাপাশি আরেকটা নিয়ে এসো আপনার অ্যালুমিনিয়াম, এটা ওয়ালে সেট করা যায় বা নিচেও রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে একই 800 টাকা, 800 টাকা।
তার পাশাপাশি আমাদের কাছে কিচেনের মানে এখানে টিফিন বক্স, ফ্লাক্স,
অনেক অনেক কিছু, এই যে দেখেন বাচ্চাদের জন্য ওয়াটার পট, বিভিন্ন ধরনের টিফিন বক্স রয়েছে এবং পাশাপাশি এই ধরনের যে হ্যান্ড ওয়াশ রয়েছে এবং বিভিন্ন ধরনের জগ, মানে আপনাদের বোতল যে জগগুলো থাকে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এবং স্টিলে আরও অনেক কিছু আছে, ঠিক আছে। সব কিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাবে, তো এই জন্য কিছু দেখালাম, বাকিগুলো শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাইয়া আমাদের যার যেটা ভালো লাগবে অনলাইনে কীভাবে অর্ডার করব?
হ্যাঁ ঢাকার ভিতর কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর যদি ঢাকার বাইরে হয় 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
ওকে, কোন নাম্বারে যোগাযোগ করব?
আর এই যে আমাদের শপ লোকেশন হচ্ছে মনির এন্টারপ্রাইজ, এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে।
হুম হুম
আর অ্যাড্রেস হচ্ছে আপনার, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর দোকান। আর আমাদের বনলতা কাঁচা বাজার উপরে একটা দোকান আছে, সেটা হচ্ছে 79/90।
আচ্ছা, বড় আচ্ছা, যাই হোক চিনতে যদি কারো কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নর্মাল নেটওয়ার্কে ফোন দিবেন না, কারণ আমার মোবাইলের নেটওয়ার্কটা এখানে নেই, ঠিক আছে।
তারপর অসুবিধা, হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার হোক, তারপরে মসজিদ হোক, তারপরে কি বলে এটা যে পোস্ট অফিস গেট হোক, এখানে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আপনি যেখানে হোক, হ্যাঁ
এভাবে দেখে শুনে কিন্তু সংসারের টুকিটাকি এ টু জেড যে প্রয়োজনীয় কালেকশনগুলো আছে এগুলো নিতে পারবেন এবং অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
জি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো দর্শকদের বলবো যে আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।